মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি ভাই একটা এলিয়ন গাড়ি, দুই হাজার সাত মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। এই গাড়িটা কিন্তু পুরো ঢাকা শহরে পুরো কাঁপাই ফেলায়, কাঁপাই ফেলায় একটাই অর্থ, এই গাড়ি আপনি যেদিকেই চান, ডাইনে চান বামে চান, আপনি সব জায়গায় দেখবেন এলিয়ন প্রিমিও ওল শেপের গাড়ি অভাব নাই। আর এই গাড়িটা কিন্তু অনেক সার্ভিস ভালো ভাইয়া।
আচ্ছা, সার্ভিসের বস।
জি হ্যাঁ, সার্ভিসের বস।
এবার আসেন কন্ডিশনে।
হ্যাঁ, কন্ডিশন অনেক ভালো। এটা কিন্তু দুই হাজার সাত মডেলের একটা গাড়ি, কিন্তু দেখা যায় এখনও নতুন অবস্থায় আছে। রেডনি কালার, অনেকে বলে মেরুন কালার, এই কালারটা তাদের খুব ফেভারিট একটা কালার।
ওকে
জি হ্যাঁ, সবার পছন্দের কালার।
ওকে, সবার পছন্দের কালার।
জি, ভিতরটা একেবারে অস্থির ভাই, একটা জিপ একেবারে গাড়ি।
এবং ভিতরটা ভাই?
আর দ্বিতীয় কথা হয়েছে এত পুরাতন গাড়ি, আশা করি কোনো সমস্যা নাই।
জি জি,
তারপর যদি টুকটাক সমস্যা থাকে আরপি কার সেন্টার এটা করে দিবে। হ্যাঁ, একেবারে সলভ করে দিবে।
একদম সলভ করে দেবেন। জি
এটা আপনার কথার মাধ্যমে এটা আমরা সলভ করব।
ওকে,
জি, এক পাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমরা পিছনে ব্যাক সাইডটা খুলি, আপনি দেখেন, আশা করি আপনার পছন্দ হবে। আর দ্বিতীয় কথা, গাড়িটার কন্ডিশন কিন্তু ভাইয়া অনেক ভালো। দেখেন এখনও কিন্তু আপনার চাবিটা কিন্তু অরিজিনাল এখনও আছে ভাইয়া।
জি,
জি দেখেন পিছন দেখেন, সিএনজি কনভার্ট করা আছে ভাইয়া, এলপিজি কনভার্ট করা আছে।
এলপিজি এলপিজি করা, এলপিজি করা আছে, সিক্স লিটার, কোনো হিটিং ইস্যু ভাই নাই।
দেখেন সিক্সটি লিটার এলপিজি করা আছে। হ্যাঁ, সিক্সটি লিটার। হ্যাঁ না, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি, কোনো কিছু নাই। নিবেন আর চালাইবেন, যাইবেন গা কক্সবাজার, অনেক ভালো লাগবে, আরামসে বেড়াই আসবেন।
জি জি,
জি দেখেন এই সাইডের কন্ডিশনটা দেখেন অনেক ভালো।
এগুলো হচ্ছে রাস্তার রাজা।
জি হ্যাঁ, রাস্তার রাজা গাড়ি, রাস্তার রাজা গাড়ি কন্ডিশনটা অনেক ভালো।
জি,
জি,
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। আমরা তারপরও ভাইয়া আমরা ইঞ্জিনটা উড়াই দেখতেছি, গাড়ি কন্ডিশনটা কী অবস্থা, আমরা ইঞ্জিনটা উড়াই দিতেছি। জি দেখেন কন্ডিশনটা আল্লাহর রহমতে অনেক ভালো। ইঞ্জিন ভিভিটিআই নাভানা সিএনজি কনভার্ট করা আছে।
বিবিটি ইঞ্জিন। জি, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন এবং নাভানা থেকে এলপিজি করা।
হ্যাঁ, চেঞ্জ মাস আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। হ্যাঁ, নাভানা থেকে এলপিজি করা ভাই। হলো সাত মডেলের, এটা লাস্ট শেপ। এই গাড়িটা অ্যাভেলেবেল খুব কম পাওয়া যায়, পাওয়া যায় পাঁচ মডেল, ছয় মডেল, সাত মডেল একটু কম পাওয়া যায়। গাড়িটার কন্ডিশনটা অনেক ভালো।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন?
এটার দাম চাইছে ভাইয়া ষোলো লক্ষ বিশ হাজার টাকা। তারপরে যদি আরপি কার সেন্টার আসে ভিডিও দেখা পাওয়ার, তাহলে আমরা পনেরো লক্ষ নব্বই হাজার টাকা রাখতে পারবো।
ওকে, এরপরও কথা বলার সুযোগ কি আছে?
এরপর তো কথা বলার সুযোগ আছে।
ওকে,
আর আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ডাইনে বা যেদিকেই তাকান আরপি কার সেন্টার আপনার চোখে পড়বে। আরপি কার সেন্টার আপনাদের পছন্দের এই শোরুম.
আপনার mobile number?
Zero one seven one two five four one two four zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।